এইভাবে সারাদিন মিজান ভাইয়ের যে কাজগুলো সেইভাবে চলতে থাকে। প্রত্যেকটা মানুষই তার সাধ্যের যে যে খাউনগুলো, আগে যে ও কমপ্লেন ছিল মিজান ভাইয়ের, যে মিজান ভাইয়ের হোটেলে হচ্ছে আপনার রিক্সাওয়ালা বা অটোওয়ালা, সিএনজিওয়ালারা খাওয়ার পায় না। আমার কাছে মনে হচ্ছে যে না, এখন আগের মতো নেই, এখন সবাই খাবার পাচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন আমি আপনারা দেখাচ্ছি রান্না, এখনো রান্না চলতেছে, আর রান্না চলতেছে, সেই রান্নাটা দেখেন আমি দেখাইতে পারতেছি। এই ভিডিওটা আমি সবসময় করি না, এই ভিডিওটা আমি করতেছি যে পৃথিবীতে কিছু মানুষই থাকে, পৃথিবীতে কিছু মানুষই থাকে, সেই মানুষগুলো মানুষের। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা কেমন আছেন? কেমন চলতেছে?
এই আল্লাহর রহমতে ভালো।
ভালো চলতেছে?
জি জি।
খাওয়া দাওয়া করছেন আপনি? আমি কাকার সাথে কথা বললাম। আগে এখানে অনেকগুলা লার্কি ছিল, এখন হচ্ছে সিটি কর্পোরেশন সমস্যার কারণে এই লার্কিগুলো রাখা হচ্ছে না। এখন যতটুকু রাখা হয় অতটুকুই। আহ আলাইকুম সালাম। এই যে রান্না করতেছেন, চুলাটা ছিল ওই সাইডে, এই সাইডে কেন কেন নিয়ে আসছেন?
এই যে ওই সাইডে, এই সাইডে আনা হয়েছে ভাই, ওই সাইডে কিন্তু আর চুলা রাখা ধোয়া হয় বেশি, ধোয়া হয় তো বেশি, কাস্টমার বইতে অসুবিধা হয়, এই জন্য এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে এইখানে ভালো লাগে,
এখন খুব ভালো লাগে, হ্যাঁ রান্না বান্না করতে ভালো লাগে, আর ধোয়া হয় না।
ধোয়া হয় না। না খাওয়া দাওয়া করছেন আপনি?
না হ্যাঁ খাইছি।
খাইছেন না? শুনতে পারলেন যে এক ভাই হচ্ছে কাজ করেন এখানে, সহযোগিতা করেন, উনি ধোঁয়া হয় দেখিয়ে, মানুষের কষ্ট হয় দেখেই চুলাটা মিজান ভাই বলছে যে ওখানে সরাই নিতে। তো গাইস মিজান ভাই মিজান ভাই আমরা এত কেন ভালোবাসি সেটার কারণ আমি একটা উদাহরণ দিলাম। মানুষ কষ্ট করে খায় দেখে উনি চুলাটা সরাই নিয়ে গেছে, কিন্তু আমরা হলে হয়তো এই কাজটা করতাম না, আমরা হলে এই কাজটা করতাম না। গাইস এখানে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে হাত ধোবেন, আপনি এখানে বসে খেতে পারবেন। তো এই যে মিজান ভাইয়ের হোটেলটা দিনে দিনে এত জনপ্রিয় হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে কারণ হচ্ছে একটাই যে এখানে মানুষ ভালোবেসে খেতে আসে, আর একবার খাইতে পারলেই হয়তো মিজান ভাইয়ের প্রেমে পড়ে যায়। ভাই আপনি মুখে হাত দিয়ে বসে আছেন কেন? খাবার নেই মানে খাবার কি শেষ হয়ে গেছে না খাবার আছে?
খাবার আছে, খাবার আনতে গেছে।
খাবার আছে। কেমন লাগতেছে আপনার খাইতেছেন?
ভালো ভালো।
ভালো। গাই শুনতে পারলেন যে একশো টাকার ভিতরে যে খানাটা দেয় সে খানাটা আসলেও ভালো, না হলে মানুষ এভাবে সিরিয়াল ধরে খেতেন না, যেমন যে সিএনজি আলা ভাইরা খাচ্ছে। ভাই আপনি কি সিএনজি চালান? অনেকে কমপ্লেন করে সিএনজি আলারা খাবার পায় না, এটা কি মিথ্যা কথা?
খাবার পায় না, কারণ কি? কারণটা কি? এই যে আপনি খাইতেছেন,
সিরিয়াল পায় না ভাই, সিরিয়াল পায় না।
থাকে না তো, থাকে না তো, ভিড় লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন পর?
তো আমরা গাড়ি চাপাইতে পারি না, খাইতে পারি না আমরা, ঠিক আছে?
কয়দিন? হ্যাঁ,
তো আমাদেরও খুব সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, তো
কয়দিন পর খাইলেন মিজান ভাইয়ের হোটেলে?
আমি তো বেশ প্রায় দুই মাস পর খাইছি।
দুই মাস পর,
হ্যাঁ, আজকে ফাঁকা শনিবার, সেই জন্য।
এই জন্য না? আচ্ছা, শুনতে পারলেন এক ভাইয়ের কথা যে আসলে
আমি এক মাস আগে টোকেন পাইছি, আজকে খাইতে আইছি।
মানে টোকেন আরো এক মাস আগে নিয়ে গেছিলেন।
হ্যাঁ, এক মাস আগে নিছি, আজকে খাইতে আইছি।
গাই শুনতে পারলেন যে এই ভাই হচ্ছে এক মাস আগে টোকেন নিছে, এখন খেতে আসছে। আপ
আমরা তো সিরিয়াল পাই না, এই জায়গায় খাওয়ার জন্য সিরিয়ালই পাওয়া যায় না।
মানে আপনি কি আগে খাইতেন ভাইরাল হওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ, আগে তো খাইতাম, সিরিয়াল গাড়ি রাখার জায়গা পাই না, সিরিয়াল জায়গা পাই না।
আগে খাইতেন, এই সমস্যাটা হচ্ছে না আসলে গাড়ি রাখাটা সমস্যা।
হ্যাঁ, গাড়ি গাড়ি রাখার জায়গা পাই না। হ্যাঁ, গাড়ি দেন তো কি কি অবস্থা, কোন জায়গায় গাড়ি রাখবো, রাস্তায় পড়ে যাবো গাড়ি, গাড়ি রাখার জায়গা পাই না এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখন তো আজকে খাইছেন,
না আছে খাই নাই, গাড়ি রাখার জায়গা পাই নাই, পরে ওই জায়গায় কি করলাম, খাইছিলাম ওই যে ওইটা থেকে খাইছিলাম, জায়গা পাই নাই।
কোন খাই আসলেন? ও, ওই জায়গাতে খাই আসলেন।
হ্যাঁ, ওখানে খাই তো মজা পাই নাই, মজা পাই নাই।
আচ্ছা আচ্ছা, আসলে
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
তো গাই শুনতে পারলেন মিজান ভাইয়ের এখানে মানে খাওয়ার জায়গা নেই দেখা উনি ওনারা হচ্ছে অন্য হোটেলে খাওয়া দাওয়া করে আসলেন। এই যা হচ্ছে মিজান ভাইয়ের মানে দুর্ভাগ্য বলা চলে, কারণ জায়গার অভাবে অন্য জায়গা খেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।